Welcome everyone, this is Mahfuz. আমি আজকের এই ভিডিওতে ইতালির ক্যাম্প সম্পর্কে এ টু জেড বিস্তারিত সব কিছু জানানোর চেষ্টা করব। যারা ইতালির ক্যাম্প সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করেন মাঝে মধ্যে, আশা করি এই ভিডিওটা পুরোটা দেখার পর ইতালির ক্যাম্প সম্পর্কে আর প্রশ্ন থাকবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই যদি বলি, ইতালির ক্যাম্প মূলত কাদের জন্য, ইতালির ক্যাম্পে কারা আশ্রয় পায়। এটা ইতালির ক্যাম্প মূলত যারা ভূমধ্যসাগর দিয়ে আসে ইতালিতে, হইতে পারে সেটা লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে বা অন্য কোথাও থেকে, কিন্তু ভূমধ্যসাগর দিয়ে আসছে বা ভূমধ্যসাগর থেকে রিসিভ হয়েছে, মূলত এদের জন্য ইতালির ক্যাম্পগুলা। আরেকটা প্রশ্ন অনেকে করেন, তাইলে ইউরোপের অন্যান্য দেশ থেকে যারা আসে, সেটা হইতে পারে ক্রোয়েশিয়া, রোমানিয়া, সার্বিয়া, ওইসব জায়গা থেকে যারা আসে তারা কি ইতালির ক্যাম্পে জায়গা পাবে না, বা তারা কি এনে আশ্রয় পাইব না? ব্যাপারটা হইতেছে যে মূলত তাদের জন্য ক্যাম্প না, তবে ওইখান থেকে পাঁচ পার্সেন্ট লোক ইতালির ক্যাম্পে জায়গা দেওয়া হয়। কেমন পাঁচ পার্সেন্ট লোক? যারা ইতালিতে আসার পর পার্কে ঘুমায় বা রাস্তায় ঘুমায়, ধরে নিয়ে যায় থানায় পুলিশে, তখন যদি কান্নাকাটি করে বা কোনোভাবে বোঝাইতে পারে যে আমার থাকার জায়গা নাই, আমার একটা থাকার জায়গা দে, তখন যদি তারা এই ক্যাম্পে নিয়ে যায়। আরেকটা লোকদের, আরেক ধরনের লোকদেরকে নিয়ে যাওয়া হয় ক্যাম্পে যারা আঠারো বছরের নিচে, এটা সেটা যদি সার্বিয়া থেকে আসে, ক্রোয়েশিয়া থেকে, আঠারো বছরের নিচে হলে ওদেরকে ক্যাম্পে আশ্রয় দেওয়া হয়। আশা করি এটা বুঝতে পারছেন। তারপর ইতালির ক্যাম্পে কিভাবে আচরণ করা হয় এই যারা আশ্রিত আছে তাদের সাথে। আপনি প্রথমে তো ল্যাম্পাদুসা বা এই টাইপ অস্থায়ী ক্যাম্পে থাকবেন, ওইখান থেকে যখন আপনি স্থায়ী ক্যাম্পে আসবেন, যে কোনো স্থায়ী ক্যাম্প হতে পারে, এটা ইতালির বিভিন্ন জায়গায় হতে পারে। বিশেষ করে ইতালির ক্যাম্পগুলো এরকম এরকম জায়গায় হয় যে সাধারণ শহর থেকে একটু আলাদা, একটু নির্জন জায়গা, আশেপাশে কিছু নেই, এই টাইপ জায়গাতে বিভিন্ন সময় ক্যাম্পগুলো বেশিরভাগ হয়ে থাকে। তো যখন আপনি স্থায়ী ক্যাম্পে আসবেন তখন থেকে আপনার আসলে ইতালির দিন শুরু। অস্থায়ী ক্যাম্পের ওইগুলা হিসাবের ভিতরে না, স্থায়ী ক্যাম্পের এখান থেকে হিসাবের শুরু। তো ইতালির স্থায়ী ক্যাম্পে ঢোকার পর থেকেই আপনার মৌলিক যে চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি ইত্যাদি সব কিছু ইতালির ক্যাম্প দেখাশোনা করব। আপনি আসার পরে আপনার কিছু কাপড় চোপড়, জুতা, টুথপেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু ইত্যাদি, টিস্যু ইত্যাদি ইত্যাদি সব দিব। তারপর তিন বেলা খাবার, এক এক ক্যাম্পে এক এক টাইম হইতে পারে, তবে একটা নির্দিষ্ট টাইমে, যে নয়টায়, বারোটায়, সন্ধ্যা সাড়ে ছয়টায় বা সাতটায়, এরকম টাইমে তিন বেলা খাবার তারা দেব। তারপর থাকার জন্য একটা ভালো জায়গা, একটা রুমে সর্বোচ্চ তিনজন করে থাকে ক্যাম্পে। তিনজনের আলাদা তিনটা বেড, একজনের বেডের সাথে আরেকটা বেড লাগা থাকবো না, আলাদা আলাদা তিনটা বেড ওইটা। তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা, ইতালির ক্যাম্পে আপনার নির্দিষ্ট লোক রাখা থাকে যারা দৈনিক একবার দুইবার করে পুরা ক্যাম্প পরিষ্কার করব, ফ্লোর মুছবো, সব কিছু ঠিকঠাক। তারপর ইতালির ক্যাম্পে নির্দিষ্ট ডাক্তার থাকে যে সপ্তাহে চার দিন, পাঁচ দিন বা ছয় দিন একটা নির্দিষ্ট টাইমে কেউ যদি অসুস্থ হয় তাদের চিকিৎসা, যাতে ইমার্জেন্সি চিকিৎসা দেওয়া। আরও যদি বড় কোনো অসুস্থ হয় তাহলে হাসপাতালে ভর্তি করাও ক্যাম্প দেখাশোনা করবো, সমস্যা নাই। তারপর এখানে থাকার পর থাকার আরও সবচেয়ে বড় একটা সুবিধা আছে যে এখানে থাকলে এখানে আসার পর থেকে ফিঙ্গার, কমিশন, রেসিডেন্ট সব কিছুই সময় অনুযায়ী হয়ে যাবে। এই জন্য আপনার আলাদা কিছু করতে হইব না, আপনার আলাদা কোনো উকিল ধরতে হইব না, কোনো কিছুই না, সব কিছু ক্যাম্প থেকে বহন করব। তারপর এখানে থাকলে এখানে একটা নির্দিষ্ট রুম থাকে যেটাতে সপ্তাহে দুই দিন এই ক্যাম্পের ভিতর ক্লাস হয় বাসার উপর। অবশ্য এর থেকে কোনো সার্টিফিকেট দেয় না, সার্টিফিকেটের জন্য আবার বাইরের স্কুলে ভর্তি হতে হয়, বাসায় শিক্ষার স্কুলে, ওই স্কুলে আবার ক্যাম্প থেকেই ভর্তি করায়। আর ওর জন্য আপনার কোনো টেনশন করলে লাগতো না, ফিঙ্গার হওয়ার পর ক্যাম্প থেকেই আপনার ভর্তি করায় দেবো, কোনো সমস্যা নাই। ক্যাম্প থেকে আপনার তিন বেলা খাবার তো দিবই, আসার পর জামা কাপড় দিব, তারপর চিকিৎসা শিক্ষা সব কিছু দিবই। সাথে আপনার প্রতি মাসে ক্যাম্প থেকে পঁচাত্তর ইউরো করে দেওয়া হইব, যাতে আপনি চাইলে আপনার দরকারি কোনো কিছু কেনাকাটা থাকলে বাইরে থেকে কিনতে পারেন। এটা প্রতি মাসে পঁচাত্তর ইউরো করে প্রত্যেকজন করে প্রত্যেকজনকেই দেওয়া হয়। একটা জিনিস নিশ্চিত যে আপনি ইতালি ক্যাম্পে একবার ঢুকলে এখানে আপনার টাকা, খাওয়া, আপনার মৌলিক চাহিদার কোনো কিছুর কমতি থাকবো না। আপনার নিজস্ব কোনো চিন্তা করতে হইব না, কাগজপত্রের, তারপর ভাষা শিক্ষার কোনো কিছুই আপনার নিজস্ব চিন্তা করতে হইব না, সব কিছুই ক্যাম্প থেকে ব্যবস্থা করব। তো আশা করি বুঝতে পারছেন যে ইতালির ক্যাম্প কাদের জন্য, ইতালির ক্যাম্পে আসার পর কি কি করা হয় আশ্রয় প্রার্থীদের জন্য। আশা করি বুঝতে পারছেন। ইতালির ক্যাম্প সম্পর্কে বা ইতালি সম্পর্কে বা এই ধরনের কোনো কিছু জানতে হলে কমেন্ট করে রাখেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। আর আমি যদি নিজে না জানি তাহলে অন্যের কাছ থেকে জানি হলে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকেন সবাই।